হ্যাঁ, বড় সাইজ।
আজ কিন্তু প্রচুর মাছ হয়েছে সত্যি।
অনেক দূর থেকে কিন্তু নৌকাটাকে ঠেলে ঠেলে নিয়ে আসছি, আর এখনো বেশ কিছু দূর ঠেলে নিয়ে যেতে হবে। আমরা কিন্তু চলে এসেছি নদীর পাড়ে, আর আকাশে দেখুন সূর্যোদয় হয়ে গেছে। বাবা চলো তাহলে। শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এফবি কৃষ্ণার আরো একটি নতুন ভিডিও। তো আজ আমি আর বাবা আবারও চলে এসেছি কিন্তু সুন্দরবনের নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আমাদের সাথে থাকো আর আজ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আপনাদের ভিডিও কেমন লাগছে। আমি দি মেশিন স্টার্ট হয়ে গেছে আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। মাতলা নদীর মাঝ বরাবর এসেছি, আর এখন কিন্তু আমরা জাল ফেলবো চারের মাছ ধরার জন্য। হ্যাঁ শুরু করো। আমাদের জাল তোলা শুরু হচ্ছে, মিনিট 15 পর জালটা টানছি, দেখি কি হয়।
নয়ন চলে যাচ্ছে তো। দাও, টানো। এই তো মাছ আছে, মাছ আছে।
নয়নজলি মাছ তাই তো? ওইদিকেও আছে, নিচেও আছে তো। জাল আমাদের গুটিয়ে রাখা হচ্ছে। আর এদিকে দেখুন মাছ আমাদের হয়ে গেছে, বেশ অনেকটাই মাছ হয়েছে। হবে এই মাছে হয়ে যাবে। তাহলে এখন বড়শি রেডি করে বড়শি ফেলতে হবে। কত সময় লাগবে তোমার চার গাছটা? শুরু হয়ে গেল আমাদের বড়শি ফেলা।
না, আজ দিলাম মাতলা নদীতে বড়শিটা ফেলে। বড়শি ফেলা তো হয়ে গেল, এবার ঘন্টা দুই সময় আছে হাতে। আর আমরা কিন্তু চলে এসেছি বড়শির কাছে। বাবা বড়শি তুলছে। ও
টান দিলে ছোট বাচ্চাটা
সোনা গোবর বউনি হলো। আছে নাকি কিছু?
একটা টান দিলাম,
কিছু একটা আসবে।
দড়ি হচ্ছে, দড়ি হচ্ছে, দড়ি তুলো, জোরে সামনে গিয়ে ও চরগদা, বড় সাইজের চরগদা।
চরগদা মনে হচ্ছে। চলে এসছে। মাছ আছে,
বাবা বাবা টানতে টানতে লক্ষণ টক্ষণ হ্যাঁ টান দিচ্ছে।
মাছের লক্ষণ আছে। ও টানছে তো তোলো।
সামনে বসে, সামনে বসে।
হ্যাঁ হ্যাঁ, চরগদা আবার নাকি? চরগদা বড় আছে, আবারও একটা চরগদা আসবে যত সম্ভব। কি হয়? হ্যাঁ বড় সাইজ।
কালকে তো রিক্স দিয়ে দাও।
হুম হুম দেখিস, তোলো তোলো। বেশ বড় বড় সাইজের চরগদা উঠছে। কদ্দূর মাছ?
বাবা আসলে আসলে এই তো চলে এসছে।
হ্যাঁ
এইদিকে মাছ দেখা যাচ্ছে না, বড় মাছ,
বড় আছে
বড় মাছ বা বড় মাছ, বড়
চরগোদা, সব সাইজ ভালো।
পরে বসছি
দেখতে পাচ্ছি বসি নাড়াচ্ছে দেখুন, এরকম টান শুধুমাত্র চরগোদারই হয়, তাই না মা? টুপ টুপ করে টান,
বড় মাছ
সাইজটা ভালো বড় এটার। টানো
মাঝে মাঝে মাছ
না, ভালো সাইজ
মাছ টানতে টানতে
তোলো। আবার চরগোদা।
মাছ মাছ
হ্যাঁ, আজকে পুরো চরগোদার র্যাতে খেয়াও করেছে। এটা ভালো বড়, সব দারুণ দারুণ সাইজ। কি আজ কিন্তু ভালো, এটা সব থেকে বড়, কি বলো? কিন্তু ভালো মাছ হচ্ছে, ভালো মাছ।
মাছ
মাছ আবার চরগোদা। চলো টেনে তোলো।
দেখো তোমাদের
চরগোদা মাছের আজকে লাইন
স্কুলে দেখো মাছ
না, সত্যি মাছের সাইজগুলো কিন্তু দারুণ। দেখাও একটু।
কত সুন্দর মাছটা।
ঠিক আছে, রাখো। আমাদের এদিকে কিন্তু বড়শি উঠে গেছে, আর আমাদের কিন্তু বড়শি আজকের মতো উঠে গেছে। আর সত্যি বলতে মাছ কিন্তু আজ প্রচুর মাছ পেয়েছি, সব চরগোদা মাছ কিন্তু অনেক মাছ। তো সমস্ত মাছগুলি দেখো, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। এই পাওয়া আজকে সমস্ত মাছ, আর মাছ দেখুন সব চরগোদা, কিন্তু বেশ কয়টা হয়েছে।